শুনেছি, কোনটা কারেক্ট?
না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে সঠিক নিয়মটাকে জানতে হবে। অনেকে কি করেন, যেমন ধরো এই যে আমরা ঝাড়ুটাকে কিনে নিয়ে আসছি, অনেকে ঝাড়ু কিনছেন তো, আমি লাস্ট ইয়ার আমার মনে আছে, লাস্ট ইয়ারও আমি তোমার সাথে প্রোগ্রাম করতে গিয়ে ঝাড়ুটা নিয়ে তুমি বলেছিলে যে ঝাড়ু কেনার পেছনে বিশেষত্বটা কী।
হ্যাঁ,
তো ঘটনাটা হলো ঝাড়ুটা যে কিনে নেওয়া হচ্ছে এসেই অনেকে ব্যবহার করছেন, কিন্তু অ্যাকচুয়াল নিয়মটা হচ্ছে ঝাড়ুটা কিনে নিয়ে এসে বাড়িতে প্রথমে উঠানটাকে ঝাড় দিতে হবে। এর পেছনে লজিকটা কি, যে আমি আমার বাড়ির অলক্ষ্মী তাড়িয়ে লক্ষ্মী বরণ করছি, এবং তারপরে সেটাকে সমতলে দক্ষিণ দিকে, বাড়ির দক্ষিণ দিকে এক বছরের জন্য রেখে দেবেন, ওটাকে ব্যবহার করা যাবে না এক বছর।
ও ওকে ওকে ওকে, এক বছর,
নেক্সট ইয়ার আমি আবার ওটাকে ব্যবহার করতে পারবো।
বাবা,
তো ঘটনাটা হলো যে এই লজিকগুলো, যেমন ধরুন আমি আগের দিনই বলেছিলাম যে ধনতেরাস চলাকালীন আপনারা গোটা হলুদ কিনবেন, 5টা কড়ি কিনবেন, 11টা গোমতী চক্র কিনবেন, আর ধনে কিনবেন, নুন কিনবেন। এবার এগুলো নিয়ে কিনবেন, তারপরে করবেন কি, এটা অনেকে আমাকে প্রশ্ন করেছেন। সেটা হচ্ছে একটা হলুদ কাপড়ও সাথে কিনে নেবেন, ছোট্ট একটা বাটি, বাটিটা অবশ্যই কিন্তু মেটালের হতে হবে, কাঁসা বা পিতল হলে খুব ভালো হয়। সেই বাটির মধ্যে একটাতে ত্রয়োদশী তিথিতে করা যেতে পারে, কিনতে হবে, কেনার টাইম তো আজকে 5টা 7 থেকে 6টা 50, 49 সন্ধেবেলায়।
যা করার আজকেই করতে হবে। না তো আছে, তো টাইম আছে তো।
এবার আপনারা এই টাইমে কিনলেন, কিনে ঘরে নিয়ে গিয়ে মা লক্ষ্মীর সামনে একটা বাটিতে নুন, একটা বাটিতে ধনে রাখলেন, আর হলুদ কাপড়ের ওপরে গোটা হলুদ 5টি কড়ি এবং 11টি গোমতী চক্র রেখে দিলেন, 1 টাকার কয়েন রাখলেন। যদি আজকে রূপোর কোনো জিনিস কিনছেন, সোনার কোনো জিনিস কিনছেন, সেটিও তার উপর রাখতে পারেন। এবারে রাখার পর আপনারা এটাকে আর একটা সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। পুরো ত্রয়োদশী তিথিতে ওটা অ্যাজ it is থাকবে। ত্রয়োদশী যখন ছেড়ে গিয়ে চতুর্দশী পড়লো, তখন ওগুলোকে তুলে নিয়ে ওই হলুদ কাপড়টাকে সোনা এবং রূপোটিকে বার করে নিয়ে হলুদ কাপড়টির মধ্যে 3টি গিঁট দিয়ে আপনার আলমারির ক্যাশ লকারে রেখে দিন, যেখানে আপনি ক্যাশ রাখেন বা সোনা গয়না থাকে। আর নুন এবং ধনে যেটা রয়েছে তার মধ্যে কিছুটা ধনে বাড়ির মাটিতে ছড়িয়ে দিন, আর বাকি ধনে এবং নুন আপনি খাবারে ব্যবহার করতে পারবেন, যেটা আপনার নিরামিষ খাবার হয় যেদিনকে, ঠাকুরের ভোগের খাবারও হতে পারে, এগুলোতে ব্যবহার করা যাবে। এটা হচ্ছে সঠিক প্রসেস। অনেকে এই প্রসেসটাই জানে না। ফলে কি হচ্ছে, ধরো অনেকে ভাবছে আমি রূপো কিনবো, পায়ের চুটকি বা পায়ের পায়েল কিনলো, মানে নুপুর কিনলো, এবং সে কিনে নিয়ে এসে ব্যবহার করলো।
হুম হুম
ব্যবহার করার দিনটা কিন্তু আজ নয়, আজ কেনার দিন। আপনি ব্যবহারও ওটা করতে পারেন, আপনি ধাতু হিসেবে কিনছেন, কিন্তু সেটাকে সঠিক প্রসেসের পর ব্যবহার করতে হবে। আর যারা সোনার রূপো কিনতে পারছেন না তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা এই কড়ি, গোটা হলুদ, ধনে, গোমতী চক্র এগুলো কিনলেও কিন্তু আপনি অ্যাজ it is সোনার উপর মতনই কিন্তু ফল পাবেন। সোনার উপর, সোনার তো বিশেষ করে এখন যা দাম সবার সাধ্যের বাইরে চলে যাচ্ছে, সেক্ষেত্রে সোনা কিনতেই হবে, রূপো কিনতেই হবে এরকম কোনো ব্যাপার নেই।
তেল জাতীয় কোনো জিনিস কিনবেন না, তেল কেনাটা ত্রয়োদশী তিথিতে খুবই খারাপ। কালো রঙের কোনো বস্তু কিনবেন না, এটাও খুব খারাপ। আপনি রান্নার বাসনপত্রের মধ্যে যে কোনো জিনিস কিনতে পারেন, কিন্তু ধারালো কোনো জিনিস কিনবেন না, আর লোহার কোনো বস্তু কিনবেন না। আপনি ভাবলেন একটি লোহার কড়াই কিনি, কিন্তু আজকের দিনে কেনা যাবে না। ছুরি, কাঁচি, বটি এগুলো কেনা যাবে না, এগুলো একটু অ্যাভয়েড করতে হবে। বাকি আপনার মনের মতন যা খুশি কিনতে পারেন। অনেকে ইলেকট্রনিক্স জিনিসও কেনে, কিনতে পারে, অনেকে গাড়ি কেনেন, কিনতে পারেন। আগের দিনও বলেছিলাম কালো রঙের গাড়ি হলে আজকে কিনবেন না, অন্যদিন কিনুন।